ফ্রেশ হবো, স্নান করব, থ্রিলার টাইপের একটা ড্রামা। সেটা
আমাদের সেরা সেরা dancer Samrajni. Hello hello, welcome back, happy Saturday, happy weekend সবাইকে। আজকে না সকাল সকাল ঘুম থেকে উঠে তো গেছি, চিনি উঠে যায় বলে উঠে যেতেই হয় আমাদেরকে, ও কিছুতেই ঘুমোতে দেবে না, একটু আরাম করে স্যাটারডে সানডে কি আর করা যাবে। তাও ঝুপসি মেরে কিছুক্ষণ মাম্মা আমি একটু ঘুমোরে আর একটু ঘুমোরে করে করে কোনো মতে আধ ঘন্টা টানা যায়, তার বেশি না। কাউকে একজনকে আমাদেরকে উঠতেই হয়, একজন উঠলে ও আরেকজনকে টেনে উঠিয়েই দেবে, ব্রাশি ব্রাশি মাম্মা ব্রাশি করো, পাপা ব্রাশি করো। তো যাই হোক, তোমাদের বাড়িতে এরকম হয় কিনা সেটা জানাও আমাকে, কি করো তোমরা মানে স্যাটারডে সানডে ঘুম হয়? যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে ঘুম কি করে ঘুমো? যাই হোক, তো আজকে তো আমার program day, the D day, finally এতদিনের রিহার্সাল, আজকে দুগ্গা দুগ্গা করে ভালো করে পারফর্মটা করতে হবে। অ্যান্ড এখন অনেক কিছু কাজ মাথায় আসছে, যেহেতু আজকে হয়ে গেলেই শেষ, আমার উইকেন্ডগুলো মোটামুটি ফ্রি। বুবুন বলেছে এবারে মাস্ত হাইক করব, তার কারণ জুলাইতে আমাদের একটা বড় হাইক অ্যাক্টিভিটি আছে ওয়েস্ট কোস্টের দিকে, তো সেই জন্য প্রিপেয়ার হব, বডিটাকে ফিট করতে হবে। একটু এক্সট্রিম ওয়েদার যেই সময় যেখানে আমরা যাব, আস্তে আস্তে বলবো কোথায় যাব, তো সেই জন্য প্রিপেয়ার হব। তার আগে লিস্ট আপ করছিলাম বাড়িতে কোন কোন জিনিসগুলোর দরকার। যেরকম আমাদের লিভিং রুমে পর্দা ফর্দা সব আছে, কিন্তু আমাদের এই যে ওপরে বেডরুমে মানে আমাদের এই যে এই ব্লাইন্ডগুলো এতটাই ভালো যে আমাদের পর্দা লাগে না খুব একটা, বাট আমি ভাবছি একটুখানি দেখতেও ভালো লাগে, তো সেই জন্য একটুখানি পর্দার অ্যারেঞ্জমেন্ট করব এটার ওপরেই। তো সেই সবগুলো লিখছিলাম আর কি। অ্যান্ড আজকে সকাল সকাল সমস্ত জামা কাপড় কাচতে দিয়েছি, আস্তে আস্তে সেই জামা কাপড়গুলো কেচে না সঙ্গে সঙ্গে পাট না করলে জমেও যায়, প্লাস রিঙ্কেলও পড়ে যায় জামাতে। তো আজকে মনে হয় না আমি সেই জামা কাপড় মানে করতে পারবো। তো যেটা করবো সেটা হচ্ছে একটু বাজার যদি যেতে পারি, কারণ যেহেতু দুপুরবেলায় প্রোগ্রাম, এখন সেরকম কিছু নেই, অল্প টল্প খাওয়া দাওয়া করে বাজার যাব। অ্যান্ড যদি টুকটাক কিছু আনা যায়, গার্ডেনিংয়ের অনেক কিছু, তারপরে বাড়ির অনেক কিছু জিনিসপত্র, নিজের অনেক কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে, তো সেইগুলো। তো চলো আজকের দিনটাকে শুরু করি, সবার এই উইকেন্ড খুব ভালো কাটুক।
ভালো, দারুণ, দুর্দান্ত। মাম্মাম এটা খাবে? হাফ বয়েল ডিম সকাল সকাল। মাম্মাম খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি। চিনি
আমি এটা খাবো।
কোনটা খাবে?
এটা।
খাও খাও, ইয়াম্মি। খাচ্ছি ডিম। উঠে গেছে কস্টকোতে এত কিছু জিনিস কিনে ফাইনালি
কত ভিড় হয়েছে সেটাই দেখি।
বিল তো একশোর নিচে কোনোদিনও কস্টকোতে হয় না। এই যে এদিকে দে, এদিকে দে। বলছি আমরা খাওয়া দাওয়া কি করব?
তুমি যে বললে তোমার পনেরো খেতে ইচ্ছে করছে ঠান্ডায়,
হুম, কস্টকোতে পানিপুরি নিয়েছো। পানেরা খাবে? পানেরা ব্রেড খাবে মামা? এ কি রে? হ্যাঁ, আজকে আর পানেরা ব্রেড গেলাম না, তার একটাই কারণ একটু বাড়িতে এসে রেস্ট নেব, তারপরে মেকআপ টেকআপ করে বেরোতে হবে, সেই জন্যই পানেরা ব্রেডে এখন খেতে গেলে এক ঘন্টা চলে যাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে চিনি গেল হোম ডিপোতে, ওখানে বাচ্চাদের একটা ক্লাস হয়, ড্রয়িং ফ্রয়িং আর্ট অনেক কিছুর। আমি কখনো যাইনি, তাই আধ ঘন্টা বাকি আছে আর। তো পাশের বাড়িতে যে থাকে বিহা, তো ও দেড় বছরের বড় ওর থেকে, ও যায় যেহেতু, সেজন্য ফোন করেছিল যে বারোটায় শেষ হয়ে যাবে, এখন সাড়ে এগারোটা বাজে। তাই বললাম যাও, আধ ঘন্টাও তো দেখা হবে কি হয় না হয়, নেক্সট টাইম থেকে প্রপার টাইমে গিয়ে কি হয়, যাই শেখানো হোক সেটাই শেখা, লার্নিং। তো যাই হোক, আমি এখন বাড়িতে আসলাম, একটু ভাত বসিয়ে দেবো, মাছ ভাজা করবো ভেবেছি। মাছ ভাজা ভাত খেয়ে আজকে আমরা আমাদের লাঞ্চ হবে, তারপরে আমরা রেডি হব আর কি। মাছ ভাজা, মাছের ডিমের বড়া আর ভাত রেডি। এই ডাল সেদ্ধটা ছিল, এটাকে ছোঁকবো। আর আমাদের আছে চিংড়ি মাছ বাটা, তো এটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। ও চিনি
দিয়ে কোথায় যাবে? ওটা ওখানেই থাক।
কই, তুমি কি করেছো?
হ্যাঁ, ফেলিস না কিন্তু পুরোটা, সব বিশ পিস করে ওখানেই রাখো, ওখানে রাখো, রাখো।
হ্যাঁ
Yes, good job.
মাম্মা কই, কি আর্ট করেছো দেখি?
চলো চলো চলো।
ওয়াও, এত সুন্দর আর্ট করেছো।
হুম
ওরম করে না বাবা, এটা রেখে দাও, এটাতে বেসিল বেসিল দিয়েছো মা?
হুম
ওকে ওকে, রাখো রাখো, এখানে রাখো। আর বেশি, আর প্রতিদিন জল দেবে, okay? You have to water this বাবা, ওকে?
okay, প্রতিদিন জল দেবো আমরা। হ্যাঁ, আজকে জল দিয়েছো তুমি?
হ্যাঁ, এত জল দিয়েছে এখান দিয়ে পড়ে গেছে, এই যে জল পড়ছে।
কি করে গেছে?
দেখি একটু, দেখি একটা ছবি তুলি এরম ভাবে।
চলো, ছবি তুলেছি আমি।
আজকে বহুদিন পর আমরা তিনজন একসাথে খেতে বসেছি লাঞ্চে, হ্যাঁ না?
ইয়েস,
ভাত, ডাল, মাছ ভাজা।
খা।
আরে নাক দিয়ে পড়ছে তো তোর।
পড়ুক, নাক দিয়ে পড়েছে, মুখ দিয়ে ঢুকছে, তাই তো মাম্মা?
আমাদের এখানে চিংড়ি মাছের চিংড়ি মাছের বাটা, এই যে এখানে
এটা কি শুধু বাটা না মাথা বাটা?
মাথা আর গোটা বডি সব আছে একসাথে বাটা।
আগে এটা দিয়ে খাই। আমি এবারে রেডি হব। কি সিনেমা দেখছো বুবুল?
টেস্ট।
টিএসটি না টি এস টি ই?
T S T.
সেটা আবার কি মুভি?
টেস্ট।
I দেখো আরেকজন ঘুমিয়ে গেল। আমি আগে চলে যাব, আর একটুখানি রেডি হয়ে তারপরে বুবুনদেরকে বলেছি পরে যেতে। শুধু শুধু এক দেড় ঘন্টা ওয়েট করে কোনো লাভ নেই। এখন প্রায় দেড়টা বাজে, আমি রেডি হতে যাচ্ছি, তাই তো? আমি একদম মোটামুটি রেডি হয়েছি। কি জানি কীরকম হয়েছে মেকআপ জানি না, অনেক কিছু আবার দেওয়া বাকি আছে আর কি, সেগুলো দেবো তারপরে। এখন আপাতত যাই, সময় লাগবে, প্রায় দুটো পঁয়ত্রিশ বেজে গেছে, পৌঁছতে পৌঁছতে তিনটে সাড়ে তিনটে থেকে প্রোগ্রাম শুরু। তো চলো দেখা হচ্ছে, একদম তাড়াতাড়ি যাই। একটা একটা স্যুটকেস করেছি আমি সব জামা কাপড়ের, হ্যাঁ এখানে যে জামাগুলো চেঞ্জ করতে হবে সেই জামা কাপড়ের স্যুটকেস সুটকেস করে নিয়ে যাচ্ছি। তো সুন্দর একটা দিনে কি বিচ্ছিরি ওয়েদার, বৃষ্টি সারা দিন, মানে কি যে বলবো। তো চলো যাই আর কি, দেরি হয়ে যাচ্ছে। পঁচিশ মিনিটের রাস্তা, পৌঁছে গেছি ভেনিউতে। লাস্ট মিনিট যেই মেকআপটা বাকি ছিল সেটা করে একদম রেডি। বিহাইন্ড the সিনটা করে রাখতে হবে না, পরের বছরের প্রোমোর জন্য কাজে লাগবে। দেখো আই সাবাস, নাটকের তোমার ক্যারেক্টার কি ইন্দ্রাণীদি? নৈরিতা। মায়ের চুল সাদা করছে।
একটু নাচ হবে।
আজ বসন্তের গায়ে হলো কাল বসন্তের ভিজে গো।
শিবানী জাগিয়াছে শিবা, আধার সৃষ্টি আসেনি কো দিবা। এরই মাঝে হায় কাল বৈশাখী স্বপ্ন দেখিলি কে তোরা বল। আসে যদি ঝড় আসুক, কুলোর বাতাসকে দিবি অগ্রে চল।
আনলে আজকের দিন নয় কাব্যের, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের।
আমাদের পারফরমেন্স শেষ, এক একজন করে ইন্ট্রোডিউস করে দিই। গার্গী দি, আরেকটা গার্গী দি, দুই গার্গী, গার্গী স্কোয়ার। এখানে নম্রতা দি, পারমিতা দি, ওই ছবি তুলছে, ছবি। সাবাস, কাকে দেখাবো এদিকে? সায়ন্তনী দি, ভিডিও ভিডিও ইয়েস, অর্পিতা দি, আগে বলতে হবে, এটাই এটাই ঠিক আছে। অমৃতা দি, ভিডিও অমৃতা দি। আর আর দুজন বাকি আছে, এই দাঁড়াও ভিডিও। এটা হচ্ছে তানিয়া দি, তানিয়া তানিয়া। আরেকজনকে আমাদের সেরা সেরা ডান্সার সম্রাজ্ঞী।
ফেরার সময় ভাবলাম একবার দেখা করে যাই, সবাইকে জানিয়ে যাই আমরা এসেছি। মানে একবার সজলের কথাও জিজ্ঞেস করেছিলাম।
আমাদের প্রায় সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে। এখন আমরা খাওয়া দাওয়ার দিকে এগোচ্ছি। আজকের ডিনারে অনেক দারুণ দারুণ খাবারের মেনুতে আছে, তো সেখানেই আমরা কিউ করে দাঁড়িয়ে সব খাবার দাবারগুলো নিচ্ছি।
खाती और बोलती है मम्मा I am having a tummy ache.
এই ফিরলাম প্রোগ্রাম থেকে, মুখের কি অবস্থা, এখন ঠিক আছে, একটু বেটার লাগছে। এবারে ভালো করে ফ্রেশ হব, স্নান করব। দারুণ প্রোগ্রাম হয়েছে, স্পেশালি ড্রামাটা তো দারুণ এনজয় করেছি আমরা। মানে এরকম একটা মিস্ট্রি অ্যাডভেঞ্চারাস মিস্ট্রি কিলার টাইপের একটা ড্রামা, সেটা মঞ্চে প্রথমবার আমি দেখেছি। তো যাই হোক, এক্সস্টেড তো বটেই, তার সাথে খাওয়া দাওয়াটাও দারুণ হলো। মেনুতে লুচি, ছোলার ডাল, বেগুনি, পোলাও, মাটন, পায়েস, গুড়ের পায়েস, গুড়ের সন্দেশ, দারুণ দারুণ খাবার দাবার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কিছু খাবার নিয়েও এসেছি অল্প অল্প করে, যেগুলো বেঁচে বেঁচে গিয়েছিল, তো অল্প অল্প কালকের জন্য সর্টেড খাবার দাবার কম রান্না করতে হবে আমাকে। তো শেষ করছি আমি আজকের ভিডিওটা এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে আগামীকাল খুব শীঘ্রই। Tata, take care.
Two, three, start.